বাংলাদেশ জামায়াত ইসলামী এবং বিএনপি বর্তমানে দেশের সবচেয়ে বড় দুই রাজনৈতিক দল। সরকার পতনের পর থেকে জনসম্মুখে এই দুই রাজনৈতিক দল বড় বড় সমাবেশ করে চলছে। দুইজন দুইজনকে কে টেক্কা দিয়ে উপরে উঠতে পারে সেই চেষ্টাই যেন করছে এই রাজনৈতিক দলগুলো। জামায়াত ইসলামী এবং বিএনপি প্রায় লম্বা সময় একসাথে রাজনীতি করেছে। তবে পাঁচই আগস্ট সরকার পতনের আগে থেকেই দুজনের রাজনীতিতে দূরত্ব সৃষ্টি হয়েছে। তবে সরকার পতনের পর থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী একাই রাজনীতি করার জন্য একদম উঠে পড়ে লেগেছে। বিশেষ করে বড় বড় সভা সেমিনার করে যাচ্ছেন বাংলাদেশ জামায়াত ইসলামী, যার কারণে বিএনপি অনেক দুশ্চিন্তায় রয়েছে বলা চলে। আগামী নির্বাচনে জামায়াত ইসলামী তিনশো আসন থেকে লড়বে, তাই তো বড় বড় সভা সেমিনার করে যাচ্ছেন দলটি। তাদের এই সভা বা বিভিন্ন প্রোগ্রামে লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি থেকে বিএনপি অনেকটা চিন্তায় পড়ে যাচ্ছে, যার কারণে বিএনপি জামাতকে নিয়ে এখন অনেক কোণঠাসা করছে। এই তো গত দুদিন আগেও জামায়াত ইসলামী এবং বিএনপির মধ্যে বড় একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে। সাধারণ মানুষ হয়তো বলাবলি করছে জামাত এবং বিএনপি দুইজনই বর্তমানে প্রকাশ্য শত্রু, কে কাকে রেখে উপরে উঠতে পারে তারা যেন এই চেষ্টাটাই চালিয়ে যাচ্ছে। তবে সব কিছু ছাপিয়ে সাধারণ মানুষের চাওয়া এই রাজনৈতিক দলগুলো যেন দেশের স্বার্থে এবং সাধারণ মানুষের স্বার্থে কাজ করে যায়। আগামী নির্বাচনে যেটি ক্ষমতায় আসুক না কেন, সবাই যেন সাধারণ মানুষকে সাথে নিয়ে দেশের কল্যাণে কাজ করে, এমনটাই চাওয়া জনসাধারণের।
Should I answer this?
আমি আপনাকে একটু সহযোগিতা করবো কি আর একটু জটিল করবার জন্য, সেটি হচ্ছে আহ, এই যে পরিবর্তিত রূপে অ্যানালাইসিস হয়, আহ, সেখানে আহ, আমরা তো আরো এরকম রিফরমেশন গুলো দেখি বিভিন্ন সংগঠনে, তো সেই রিফরমেশন এবং আপনার রিফরমেশন এটাকে কোট করে সিমিলারিটিস বা পার্থক্য দেখানোর সুযোগ আছে।
না, আমি।